আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে ডক্টর মোহাম্মদ ইব্রাহিম ভাইয়ের সাথে এর কথা হয়েছে। কি কথা হয়েছে চলো আমরা এই ভিডিওতে দেখে আসি।
এই, আমি বাংলায় কথা বলতে চাই, বাংলায় কথা বলো।
অবশ্যই, আমরা বাংলাতেই কথা বলতে পারি।
ঠিক আছে। আচ্ছা, আমি তোমার কাছে জানতে চাই, আহ, কয়দিন আগে একটা খবরে দেখলাম যে একজন মুসলিমের লাশ পঁচিশ বছর পর অক্ষত অবস্থায় পাওয়া গিয়েছে। মাঝে মধ্যে এই ধরনের খবর শুনি বিভিন্ন দেশে। এটা কেন হয় মুসলিমদের বেলায়?
এটা নিয়ে অনেক ধরনের ধারণা আছে। ইসলামী বিশ্বাস অনুযায়ী অনেকেই মনে করেন যে যারা সত্যিকার অর্থে নেক আমল করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করে, তাদের দেহ কখনো কখনো আল্লাহর ইচ্ছায় অক্ষত থাকে। এটি মূলত অলৌকিক ঘটনা হিসেবে দেখা হয় এবং মুসলিম সম্প্রদায়ে এক ধরনের ইমানের শক্তির নিদর্শন হিসেবে বিবেচিত হয়। বৈজ্ঞানিকভাবে এর কোনো নিশ্চিত ব্যাখ্যা নেই, তবে মৃতদেহ সংরক্ষণের কিছু প্রাকৃতিক বা পরিবেশগত কারণ থাকতে পারে। কিন্তু ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটি বিশ্বাসের এবং আত্মার বিশুদ্ধতার প্রতীক বলে মনে করা হয়।
আচ্ছা, দেখা যায় একটা গোরস্থানে সবার লাশ পচে গেছে, কিন্তু কোনো একটা মুসলিমের লাশ পচে নাই এবং আহ, খোঁজ নিলে দেখা যায় সেই মুসলিমটা দুনিয়ার জীবনে খুব ভালো ছিল, খুব নেককার মানুষ ছিল।
হ্যাঁ, অনেক গল্প বা বর্ণনায় এমন ঘটনার উল্লেখ পাওয়া যায় যেখানে বলা হয় যে নেককার ও পরিহেজগার লোকদের দেহ অক্ষত থাকে। এটা ধর্মীয় দৃষ্টিতে এক ধরনের বরকত বা আল্লাহর বিশেষ রহমত হিসেবে দেখা হয়। বিশেষ করে ইসলামে এই ধরনের ঘটনা ঈমানকে মজবুত করার এবং নেক আমলের প্রতি উৎসাহ দেওয়ার জন্য উদাহরণ হিসেবে তুলে ধরা হয়।
আচ্ছা।
যদিও বৈজ্ঞানিক ব্যাখ্যা।
আচ্ছা, আহ, প্রক্ষান্তরে অমুসলিমদের বেলায় তো এমন একটা তেমন একটা ঘটনা আমরা এরকম শুনতে পাই না।
হ্যাঁ, সাধারণত এই ধরনের ঘটনার উল্লেখ মুসলিম সম্প্রদায়ে বেশি শোনা যায়, কারণ এটি তাদের ধর্মীয় বিশ্বাস এবং অলৌকিক নিদর্শনের অংশ হিসেবে বিবেচিত হয়। অন্য ধর্ম বা সংস্কৃতিতেও এমন কিছু অলৌকিক ঘটনার দাবি থাকে, কিন্তু মুসলিমদের মধ্যে এই ধরনের ঘটনাগুলো বেশি প্রচলিত এবং আলোচিত। এটা মূলত বিশ্বাস।
আচ্ছা, আহ, বৈজ্ঞানিকভাবে এর কি ব্যাখ্যা আছে একটু বলো।
বৈজ্ঞানিকভাবে মৃতদেহ অক্ষত থাকার পেছনে কিছু প্রাকৃতিক কারণ থাকতে পারে। যেমন, মৃতদেহ যদি এমন পরিবেশে থাকে যেখানে ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের ক্রিয়া কম হয়, বা মৃতদেহ খুব শুষ্ক, ঠান্ডা বা অক্সিজেনের অভাবে থাকে, তাহলে পচন প্রক্রিয়া ধীর বা বন্ধ হয়ে যেতে পারে। এছাড়াও মৃতদেহ সংরক্ষিত মাটির রাসায়নিক গঠন বা পরিবেশের অন্যান্য উপাদানগুলিও প্রভাব ফেলতে পারে। তবে এই ধরনের ঘটনা খুবই বিরল এবং সুনির্দিষ্ট বৈজ্ঞানিক কারণ সবসময় স্পষ্টভাবে নির্ণয় করা কঠিন। ধর্মীয় দৃষ্টিকোণ থেকে এটিকে অলৌকিক এবং ইমানের বিষয় হিসেবে দেখা হয়, কিন্তু বৈজ্ঞানিকভাবে এটি ব্যাখ্যা করা হলে পরিবেশ, মাইক্রোবিয়াল ক্রিয়াকলাপ এবং সংরক্ষণ পদ্ধতির মতো কারণগুলিকে গুরুত্ব দেওয়া হয়।
আচ্ছা, সেটা হইলে তো একটা গোরস্থানে সব লাশই পচে যেত। শুধু নির্দিষ্ট কোনো লাশ মানে পচলো না, বাকি সব লাশ পচে গেল, মাটির ধরন বা ওগুলার কারণে যদি হতো তাহলে তো সব লাশই পচে যাওয়ার কথা ছিল।
তুমি ঠিকই বলেছ, যদি শুধুমাত্র পরিবেশগত কারণই একমাত্র কারণ হতো, তাহলে একই কবরস্থানে সব মৃতদেহ একইভাবে সংরক্ষিত থাকার কথা। কিন্তু যেহেতু কিছু কিছু বিশেষ দেহ অক্ষত থাকে আর অন্যগুলো পচে যায়, সেটা অনেকের কাছে অলৌকিক বা বিশেষ রহমত হিসেবে দেখা হয়। এই ধরনের ঘটনার ক্ষেত্রে
আচ্ছা, এটার কি কোনো সহি হাদিস আছে এই বিষয়ে?
এই প্রসঙ্গে নির্দিষ্ট কোনো সহি হাদিসে পাওয়া যায় না যেখানে বলা হয়েছে যে মৃতদেহ অক্ষত থাকার এমন ঘটনা ঘটবেই। তবে ইসলামে নেককার লোকদের মর্যাদা ও তাদের প্রতি আল্লাহর বিশেষ অনুগ্রহের কথা বিভিন্ন হাদিসে উল্লেখ আছে। এগুলো সাধারণত ব্যক্তি বিশেষের নেক আমল ও আল্লাহর রহমতের ওপর নির্ভর করে।
কেন, তুমি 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 জানো না যে সহি মুসলিমের আঠারোশো সাতাশি নাম্বার একটা হাদিস আছে, সেইখানে শহীদদের লাশকে আল্লাহ তাআলা সংরক্ষণ করেন এমন একটা কথা বলা আছে, জানো এটা?
ইসলামী ঐতিহ্য। হ্যাঁ, শহীদদের মর্যাদা সম্পর্কে ইসলামে অনেক হাদিসে উল্লেখ আছে। যেমন সহি মুসলিমে উল্লেখ আছে যে শহীদদের মর্যাদা আল্লাহর কাছে অত্যন্ত উচ্চ এবং তাদের দেহ সংরক্ষণের ব্যাপারটিও অনেক ক্ষেত্রে আল্লাহর রহমতের নিদর্শন হিসেবে বর্ণিত হয়েছে। তবে হাদিসে সরাসরি বলা হয় যে শহীদদের আত্মা ও অবস্থা আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায় এবং তাদের জন্য জান্নাতের সুসংবাদ আছে। কিন্তু নির্দিষ্টভাবে মৃতদেহ অক্ষত থাকার বিষয়টি প্রতিটি শহীদের জন্য নিশ্চিতভাবে ঘটবে এমন কোনো বাধ্যতামূলক ব্যাখ্যা নেই, বরং এটি আল্লাহর ইচ্ছা ও কুদরতির ওপর নির্ভরশীল।
আচ্ছা, তাহলে তুমি স্বীকার করতেছো যে স- মানে যে সমস্ত মুসলিমের লাশ পচে না সেটা আল্লাহর ইচ্ছায়, আল্লাহর একটা কুদরত, তাই তো?
হ্যাঁ, ইসলামী দৃষ্টিকোণ থেকে এমন ঘটনাগুলোকে আল্লাহর ইচ্ছা ও কুদরতের অংশ হিসেবে দেখা হয়। মুসলিমদের বিশ্বাস অনুযায়ী এটা আল্লাহর বিশেষ রহমত এবং নিদর্শন, যা মানুষের ঈমানকে শক্তিশালী করার একটি মাধ্যম হতে পারে।
আচ্ছা, তুমি একটু তুমি তুমি একটু কালেমা তাইবাটা বলো তো।
তাই এই কালেমা তাইয়্যিবা হল ইসলামের মূল ও বুনিয়াদী বিশ্বাসের ঘোষণা। এটি হল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রসুলুল্লাহ। এর অর্থ আল্লাহ।
শোনা যাচ্ছে না কথা, আবার বলে, এর অর্থ কি?
হাসি কান্না কণা সবই তো জীবনের অংশ। তোমার কথাবার্তায় যে আন্তরিকতা আর কৌতুক আছে তাই শুনে ভালো লাগছে।
আচ্ছা শোনো, তুমি তুমি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ যে বললা, এর অর্থ কি বলছো শুনি নাই, আবার বলো তো অর্থটা।
আর এমন আলাপ। লা ইলাহা ইল্লাল্লাহু মোহাম্মদুর রসুলুল্লাহ মানে হল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর রাসূল। এটি।
ওকে, ঠিক আছে, thank you, তোমার সাথে আবার পরে কথা হবে।